নমস্কার এই মুহূর্তে লই হয়েছে বাবে কেবাটাও গুরুত্বপূর্ণ খবর আজি হল ষোলো ফেব্রুয়ারি ভারতের বিভিন্ন প্রান্তের পাড়া কেবাটাও গুরুত্বপূর্ণ খবর যোগত করা হয়েছে এ নম্বর খবর নিত ঠাকুরবাবু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করি ভিডিওটুক একটা লাইক করে রাজ্যবাসীর রাজ্যবাসীরভাবে লই হয়েছে একটা বিগ ব্রেকিং নিউজ লোকসেবা ভবনত সংবাদ মেল সংবাদ মেলত কেবাটাও গুরুত্বপূর্ণ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মেলত রাজ্যবাসীর কেবাটাও যুগান্তকারী খবরের বিষয়ে জানালে মুখ্যমন্ত্রীগার আন এটা খবর লাইছ সমাগত দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নির্বাচনের তৎপর প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে কংগ্রেস দলের নির্বাচন কেন্দ্রীয় কুচকাছ আরম্ভ হয়েছে সমাগত নির্বাচন শক্তিশালী রূপত থ প্রত্যাহান জানাবলে সাজু হয়েছে কার্বি আংল কংগ্রেস নেতৃত্ব রাজ্যজীবী অব্যাহত থকা ড্রাগস বিরোধী অভিযানের মাজত কাছারত ড্রাগসর বিরুদ্ধে আরক্ষীর বৃহৎ সাফল্য আরক্ষীর অভিযানত এক লাখ দশ হাজার ট্যাবলেট টেবলেট জব্দ করব সক্ষম হয় গরীপুরের এখন ব্যক্তিগত নার্সিং হোমত ভয়াবহ পরিস্থিতি গরিপুরের হস্পিটেলত প্রাইভেট লিমিটেড নামৰ নার্সিং হোমত পানির টেংকিত নির্মাণ কামত চলি থাকা অবস্থা কই শ্রমিক টেঙ্কির ভিতর অসুস্থ হয়ে পড়াত এক হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয় রাষ্ট্রীয় উদ্যান কাজিৰঙাত অঘটন কহরা বনাঞ্চল গড় আক্ৰমণৰ বনকৰ্মীৰ মৃত্যু নিহিত বনকৰ্মীজনৰ নগাৰ জুৰিয়া চাহাবুদিন বুলি জানিব পৰা গৈছে গুৰুতৰ বাবে আহত হয় ৰমেন বৰা নামৰ আন এজন বনকৰ্মী কহৰা বনাঞ্চলৰ বদলি বদলিনী কেম্পৰ সমীপত টহল দিয়াৰ সময়ত সংঘটিত হয় এই দুৰ্ঘটনা